রাজশাহীতে আমি যে বাড়িত ভাড়া থাকিসনু, সেই বাড়ির বাড়িওয়ালা আঙ্কেল ছিল মেলা শৌখিন। আর শৌখিনতার নিদর্শন হিসাবে তার ছাদের উপর দেখলেই বোঝা যায়। তার ছাদের উপর আঙ্কেল দুনিয়ার গাছ লাগাই থুইছে, ছোট ছোট গাছ সব টবের মধ্যে করে লাগাই দিছে। মানে একটা গাছ প্রেমী মানুষ দেখলেই বোঝা যায়। ছোটবেলায় আমি মেলা মেলা গাছ লাগাইছিনু গ্রামের বাড়ির ছাদের মধ্যে, কিন্তু এখন গ্রামের বাড়ি যাওয়া হয় না, এই জন্য ছাদের গাছগুলো আর নাই। জীবনে আমি সবচাইতে বেশি মাইর খাইছি গাছ লাগানোর জন্য। মাইর খাওয়ার মূলত মেন কারণ হচ্ছে আমার গাছে যদি কেউ হাত দেয় আমি কান্নাকাটি শুরু করে দিই, কারণ গাছ আমার খুবই খুবই প্রিয় ছিল। তেমন ভাবে শহরত আসার পরেও এই বাড়ি যখন ছাদের উপর উঠি আমার মন খুবই ভালো হয়ে যায়, কারণ আঙ্কেল এত এত সুন্দর সুন্দর গাছ লাগাইতেছে ছাদের উপর, একটা একটা করে সব সবজির গাছ লাগাইতেছে, সব হলো ফলমূলের গাছ লাগাইতেছে, লেবুর থেকে শুরু করে পেয়ারা, মানে যত যত ফলমূলের গাছ আছে। মানে একটা মানুষ কতটা শৌখিন হলে ছাদের উপর কাঁঠাল গাছ লাগাই থয়, এরা দেখলেই বোঝা যায়। আর আমরা তো জানি ছাদ বাগানের এগুলা গাছের কত কত বেশি দাম হয়। এই তো দেখো আঙ্কেল এটি বেদেনা, জলপাই থেকে শুরু করে সব কিছুর গাছ লাগাইতেছে। মানে কি আর বলবো, শুধু তো গাছ লাগালেই হবে না, গাছের সুন্দরভাবে পরিচর্যা করা লাগবে। এই জন্য আঙ্কেল প্রতিদিন বিকালে দেখি অফিসের থেকে আসে, সুন্দরভাবে ছাদের উপর চলে আসে। আর এটি দেখো একটা পেয়ারা ধরে আছে গাছের উপর। ছাদের উপর গোলাপজাম থেকে শুরু করে সবকিছুর গাছ লাগাইতেছে। এটি মেলা মেলা গাছ আছে, যেগুলা গাছ আমি চিনি না, কোনোদিন দেখিনি চোখ দিয়ে, সেগুলা গাছ এই বাড়ির ছাদের মধ্যে আছে। এটা একটা বড় পানির ট্যাঙ্ক আছে আমি বলেছি। আর এই তো দেখো বারোমাসি আম, পিচ্ছে একটা আম ধরছে, মানে সব কিছু আছে একের মধ্যে সবকিছু একবারে জুপিটার গাইড। জুপিটার গাইড আমি কেন বলবো, এটি দেখো কলার গাছও লাগাইছে, মানে কি আর বলবো, একের মধ্যে একবারে সব। ওই যে ছোটবেলায় আমরা জুপিটার গাইডের মধ্যে দেখি একের মধ্যে সব। এদিকে দেখো সে কামারাঙ্গা গাছ লেখে থুইছে কামারাঙ্গা, মানে জান চিনতে সুবিধা হয় মানুষ আসলে। শুধু কি এটি ফলের গাছ, ফলের গাছের পাশাপাশি সবজি থেকে শুরু করে সবকিছু, একদম মরিচ গাছ, তারপর ঢেঁড়স গাছ। ঢেঁড়স প্রচণ্ড হয়েছিল, কিন্তু মনে হয় আঙ্কেলেরা খায় না। এটি আমি ঢেঁড়স দেখে হাসা শুরু করে দিয়েছি, কেন হাসিছি আমি নিজেও জানি না। আর এদিকে দেখছে ড্রাগন ফল, মানে শহরের বেশিরভাগ বাড়িতে ড্রাগন ফলের গাছ আছে।